আমার হাই গো মনিয়াছে কে রে, ও হাই গো মনি আছে কে রে। বিন্দেশি বন্ধু আমার হাই গো মনিয়াছে কে রে, ও হাই গো মনি আছে কে রে। জানি না কি জাদু করে হাই গো মনি আছে কে রে, ও ও হাই গো মনি আছে কে রে। জানি না কি জাদু করে হাই গো মনি আছে কে রে, ও হাই গো মনি আছে কে রে। শুইলে স্বপনে দেখি হাই গো ভুলিতে না পারি, ও ও হাই গো ভুলি না পারি। তাহার প্রেমে পাগল হয়ে আমি জলে পুরে মরি। ও ও হাই গো জলে পুরে মরি। তাহার প্রেমে পাগল হয়ে আমি জলে পুরে মরি। ও হাই গো জলে পুরে মরি।
আমার জন্য তুমি কন্যা, ও কন্যা পাগল না, ও তুমি পাগল না।
এসব কি বলছো বন্ধু? আমি তো তোমারই পাগল।
না না না, এটা হতে পারে না মর্জিনা।
শোনো না কাজল, না না কাজল,
আমার লেখা শুনলে পরে ওই গো যাবে পাগল হইয়া,
কাজল
ও বন্ধু যাবে পাগল হইয়া, এটা হতে পারে না।
না কাজল, আমি তো তোমাকে ভালোবাসি কাজল। তোমার রূপে হইলাম আমি, হাই গো আমি যে উদাসী, ও বন্ধু হইলাম যে উদাসী।
মর্জিনা, এটা হতে পারে না।
চল, আমি তোমাকে
আমার রেখা শুনলে সে যে বাঁচবে না। চলে যাও এখান থেকে। আমি তারে ভালোবাসি, ও হাই গো মন প্রাণ দিয়া, ও হাই গো মন প্রাণ দিয়া।
কাজল, আমিও তো তোমাকে ভালোবাসি গো কাজল।
তুমি এখান থেকে চলে যাও। না, এটা যে হয় না, তুমি চলে যাও।
কাজল, কাজল, কেউ না কাজল।
হ্যালো,
ফুলের বনে আসে ভ্রমর, হাই গো মধুরি সন্ধানে, কান্দে তোমার লাইগা।
না, তুমি চলে যাও, এটা কখনো হতে পারে না। আমার রেখা শুনলে সে যে পরাণে মরে যাবে।
ফুলের বনে আসে ভ্রমর, বন্ধু মধুরি সন্ধানে, ও বন্ধু মধু সন্ধানে।
না মর্জিনা, তুমি চলে যাও। আমার রেখা যে শুনলে।
কাজল,
শোনো মর্জিনা, এসব কথা বলে আমার
ও খোদা,
রেখা, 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 উঠো রেখা।
মেয়েটি কে বন্ধু?
একে জানতে চাও তুমি মর্জিনা? আমি তোমাকে বলেছি, এই যে সেই আমার প্রাণের রেখা।
দাঁড়াও বন্ধু, আমি পানি নিয়ে আসছি।
মর্জিনা, এ কি হলো তোমার মর্জিনা? বলো রেখা, রেখা, তোমার কি হয়েছে? রেখা, রেখা, রেখা,
এই নাও বন্ধু, পানি এনেছি।
দাও।
রেখা, উঠো রেখা, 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 উঠো রেখা।
বন্ধু, আমি যে ভেবে পাচ্ছি না
রেখা,
এটা কি স্বপ্ন না সত্যি।
এ কি বলছো রেখা?
বন্ধু,
রেখা,
ও তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে
এ কি বলছো?
ছেড়ে যেও না।
এ তুমি কি বলছো রেখা? তুমি কি পাগল হয়ে গেলে? রেখা, রেখা,
প্রাণ বন্ধু গো,
রেখা,
তুমি মোরে ছেড়ে যেও না।
এ তুমি কি বলছো রেখা?
বন্ধু,
আমি তোমাকে ছেড়ে যাব কেন? তুমি যে আমার হৃদয়ের রেখা, আমি তোমাকে।
তোমার আশায় ঘর গোছাড়লাম,
রেখা,
দুঃখের ডালি মাথায় নিলাম, তুমি মোরে ছেড়ে যেও না।
এ কি বলছো রেখা? তোমাকে আমি ছেড়ে যাব কেন?
বন্ধু,
রেখা,
তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ছেড়ে যেও না।
রেখা,
বন্ধু, আমার যে বড় ভয় হচ্ছে।
এ তুমি কি বলছো? না রেখা, তুমি যে আমার হৃদয়ের রেখা।
তুমি ছাড়া প্রাণ গো বন্ধু, এই পৃথিবী কে আছে তুমি মোরে ছেড়ে যেও না বন্ধু,
রেখা, এটা তুমি কি বলছো?
তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ছেড়ে যেও না বন্ধু, আমার যে বড় ভয় হচ্ছে।
না রেখা, তোমাকে আমি ছাড়তে পারবো না রেখা। আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি যে কাউকে ভালোবাসি না রেখা।
মাতা পিতা সবই গো ছাড়লাম,
রেখা,
কলঙ্কের হার গলে পড়লাম, দুঃখিনী রে ছেড়ে যেও না
এ কি বলছো রেখা?
বন্ধু,
রেখা, তুমি কেঁদো না রেখা।
দুঃখিনী রে ছেড়ে যেও না, দুঃখিনী রে ছেড়ে যেও না।
না রেখা, তোমাকে আমি ছেড়ে যাবো কেন? তোমাকে যে আমি ভালোবাসি রেখা। রেখা, এসব তুমি কি বলছো রেখা?
বন্ধু,
এসো এসো রেখা, তুমি আমার কাছে এসো।
বন্ধু, আমি ঠিকই বলেছি, আমার যে বড় ভয় হচ্ছে, আমাদের সামনে যে এক জমাট অন্ধকার রয়েছে বন্ধু, আমার যে বড় ভয় হচ্ছে
রেখা, কেন রেখা? এ কি বলছো রেখা? না না, কোনো ভয় নেই রেখা, তোমার কোনো ভয় নেই রেখা।
বন্ধু, তবু যে আমার ভয় হচ্ছে। চলো চলো বন্ধু, আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ রেখা, চলো আমরা ঘরে ফিরে চলে যাই।
ঠিক আছে।